জান্নাতে প্রথম দেখা হবে নিজের জীবনসঙ্গীর সাথে। তার সৌন্দর্য এত বেশি হবে যে এক পলকে চল্লিশ বছর পার হয়ে যাবে। সুবহান আল্লাহ। যা হচ্ছে তা হতে দাও, সৃষ্টিকর্তা তোমার আমার ভাবনার চেয়েও অনেক বেশি ভেবে রেখেছে। আলহামদুলিল্লাহ। বউকে কিছু শেখাতে যাবেন না, বউ নিজেই একটা বিশ্ববিদ্যালয়। বড্ড ফিরে পেতে মন চায় সেই রাতগুলি, যখন কোনো ভাবনা ছাড়াই ঘুমিয়ে যেতাম। স্বপ্ন সেটা নয় যেটা আপনি ঘুমিয়ে দেখেন, স্বপ্ন সেটা যেটা আপনাকে ঘুমাতে দেয় না। একজন স্ত্রী মানসিকভাবে সুস্থ থাকার জন্য স্বামীর মুখের মিষ্টি ভাষাই যথেষ্ট। টিকে থাকতে হলে অজুহাত না বাড়িয়ে চেষ্টা বাড়ান, লেগে থাকতে পারার নামই সফলতা। খুব বেশি কষ্টে থাকা মানুষগুলোর হাসি ভয়ঙ্কর সুন্দর হয়। মনের গভীরে আঘাত করে ভেবেছ জিতে গেলে, নির্বোধ তুমি, যেখানে আঘাত করেছ সেখানে তুমিই ছিলে। পুরুষের কান্নার পিছনে একটি বিশ্বযুদ্ধ পরিমাণ রহস্য থাকে, আর নারী তো সামান্য লিপস্টিক খুঁজে পেতে দেরি হলেও কাঁদে। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবে। স্বামীর চোখে কখনো পানি ঝরতে দিও না, কেননা যখন স্বামীর চোখে পানি ঝরে তখন বেহেশতের হুরেরা ওই স্ত্রীকে অভিশাপ দিতে থাকে। ধৈর্য রাখুন, সবাই আপনাকে ঠকালেও সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না, ইনশাআল্লাহ। এ জগতে হায় কেউ কারো নয়, যতই যারে রাখো বেঁধে মায়ায়। মাঝরাতে বোবা কান্না আর চোখ বেয়ে পড়া জলগুলো কখনো মিথ্যা হয় না।